আপনি মাস্টার হন ব্রেন হন আসল লোকটি হন বা আসল লোকটির মধ্যে কোর একটা মানুষ হন তার চেয়ে বেশি আমার কাছে কৌতূহল হচ্ছে যে আপনারা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ভাবনা কেন করলেন মানে আপনারাই তো আসলে সে সময় প্রধান হতে পারতেন হওয়ার জায়গাতেও ছিলেন সবাই চাচ্ছিল যে একটা তরুণদের একটা জায়গা আসুক আমি যদি এটাকে বলি যে অন্তর্বর্তী সরকারে আপনারা দুই তিন জন তরুণ বাকিরা সবাই আশি প্লাস বা তার কাছাকাছি এটা কেন মানে হলো বা এটা কেন আপনারা এরকম ভাবে চিন্তা করলেন কেন আপনারাই আসলে সিংহাসনে বসলেন না সেটা যদি বা মূল সিংহাসনে আপনারা বসেন নাই সেটা যদি আমাদের একটু বলেন জি জি বেসিক্যালি আমাদের যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি আছে এটা বুঝতে হবে যে পনেরো বছর দীর্ঘ প্রেসিস্ট একটা শাসন ছিল এবং এই শাসনের পূর্ববর্তী আরো যে বছরগুলো আছে বাংলাদেশে ওখানেও যে সংবিধানের ভিত্তিতে বাহাত্তরের সংবিধানের ভিত্তিতে রাষ্ট্র চলছিল ওখানে আসলে বেসিক্যালি ক্ষমতা যে কাঠামো আছে ওই কাঠামো যথেষ্ট প্রশ্নবিদ্ধ প্রধানমন্ত্রীর হাতে কক্ষিগত ক্ষমতা সবকিছু মিলে এইটা একটা দিক যে সাংবিধানিকভাবে আরেকটা আর একটা দিক হচ্ছে যে আপনার আহ যেই আমাদের যে সাংগঠনিক বিস্তৃতি অথবা আমরা যে যেই জনগোষ্ঠীকে সবাইকে নিয়ে যেভাবে গণ অভ্যুত্থানটা সংগঠিত করেছি এটা তো আসলে একটা দল কে কেন্দ্র করে হয় না বা একটা দল এটা পরিচালনা করে নাই ফলে তো জনগণের ভিতরে অনেক ধরনের মানে কি বলা যায় অ্যাসপাইরেশন ছিল বিভিন্ন ধরনের ইডিওলজিক্যাল ফরমেশন অ্যাক্টিভ ছিল ফলে তো এখানে আমরা ছাত্ররা না গিয়ে বরং আমরা এমন একজন মানুষকে প্রতিনিধিত্বশীল চরিত্র হিসেবে ভেবেছি যিনি আসলে বাংলাদেশের সব ধরনের সব স্পেক্ট্রামের মানুষকে ধারণ করতে পারেন আর উপদেষ্টা পরিষদের ক্ষেত্রে যে কথা বলা হয়েছে বয়স পঞ্চান্ন থেকে পঁচাত্তর ধরতে পারে তো ওইখানে বেসিক্যালি এটা অভিজ্ঞতার আমি মনে করি এটা একটা দরকার আছে আমরা যদি তরুণরা যেতাম আমরা তরুণরা মূলত গভর্নমেন্টে বসে যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা শিখতেছি আমাদের লার্নিংটা হচ্ছে স্টেটসম্যানশিপটা শেখা যে রাষ্ট্র পরিচালনা নট অনলি মন্ত্রিত্ব আমি মনে করি আমার নাহিদ এবং আসিফ এটা আমার সাথে একমত পোষণ করবেন যে এটা মূলত স্টেটসম্যানশিপটা শেখা ইট ইস নট অ্যাবাউট মন্ত্রিত্ব করা ইট ইস নট অ্যাবাউট পাওয়ার হোল্ড করা বরং এটা হচ্ছে যে স্টেটসম্যানশিপটা শেখা আর বাংলাদেশ রাষ্ট্রকে আসলে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই এটা শেখার জন্য আমাদের এটা একটা সুযোগ তৈরি হয়েছে এই সুযোগটা আমরা নিচ্ছি বাকি অন্য অভি অন্যদের অভিজ্ঞতা এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিনিধিত্বশীল বাংলাদেশ রাষ্ট্রকে দেশে এবং বিদেশে প্রতিনিধিত্বশীল চরিত্রের কারণে আমরা মূলত ওনাকেই আমরা অ্যাপ্রোচ করেছি এবং উনি সদয় সম্মতি দিয়েছেন এবং উনি এখন রাষ্ট্র পরিচালনা করতেছেন আমরা ওনার থেকেও শিখতেছি এবং এই শেখাটা আমরা মনে করি আমাদের সামনের দিনগুলোতে আমাদের রাষ্ট্রকল্প আমাদের যে ভিশন আছে বাংলাদেশ রাষ্ট্রকে এই ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা নাহিদ এবং আসিফ বা অন্য যারা অনেকে ভাবে বোঝার চেষ্টা করছি পরবর্তীতে রাষ্ট্রে ট্রান্সলেট করার ক্ষেত্রে রাষ্ট্রনীতি ট্রান্সলেট করার ক্ষেত্রে আমাদের এই কাজগুলো লাগবে আমরা এখন শিখছি আপনি আপনি বলছেন আপনি শিখছেন তবে আমাদের প্রশ্নটা এখন একটু এরকম যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারের কাজ আসলে কি মানে আপনি কি আসলে প্রধান উপ উপদেশটাকে পরিচালনা করছেন আপনার জায়গাগুলি থেকে বলছেন আপনার মতো একজন পড়ুয়া গবেষক অনুসন্দ্য মানুষের জন্য এখনকার দায়িত্বটা আসলে কীরকম মানে আপনি আসলে দায়িত্বটা কীভাবে ভাগ করেছেন মানে জনাব আসিফ এবং জনাব নাহিদের কাছ আমরা বুঝতে পারি তাদের কয়েকটা মন্ত্রণালয়ের স্পেসিফিক দায়িত্ব আছে আপনি তো আসলে সব কিছু নিয়েই কাজ করছেন সেটা আসলে কেমন মানে আপনি আমার কথায় প্লিজ ডোন্ট টেক অফেন্স আমি বুঝতেই চাইতেছি কারণ এটা বাংলাদেশের ইতিহাসে এরকম কখনো ঘটে নাই যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের বয়সে তরুণরা সরাসরি অংশগ্রহণ করছেন এবং আপনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী দায়িত্ব পালন করছেন সেই ক্ষেত্রে মানে মানে আপনি প্রফেসর ইউনুসকে চালাচ্ছেন প্রফেসর ইউনুস আপনাকে চালাচ্ছে মানে ব্যাপারটা কিরকম আপনি যদি একটু বলেন না এখানে বিষয়টা হচ্ছে প্রফেসর ইউনুস যে ধরনের মানুষ আমি বিশেষ করে বিল প্রোগ্রামে গিয়ে দেখেছি স্যার যেভাবে হচ্ছে আইডিয়া তার আইডিয়ার জায়গাটাকে গ্লোবাল করে তুলতে পারছেন ওনাকে চালানোর মতো বুদ্ধিমত্তা এখন আমার হয় নাই এবং অভিজ্ঞতা আমি সঞ্চার করতে পারিনি ফলে তো ওই প্রশ্ন আসে না বড় আমার রোলটা আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে পলিটিক্স পলিসি এন্ড ইউথ এনগেজমেন্ট অ্যাফেয়ার্স বলে প্রধানমন্ত্রী দপ্তরে প্রধান দ কার্যালয়ে আরো কয়েকজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছেন একজন মিলিটারি দিকটা দেখেন আরেকজন হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এন্ড বিশেষ করে বিজনেস দেখেন লুতফে সিদ্দিকি আব্দুল হাফিজ যদি বলি বলি উনি হচ্ছে যে সামরিক দিকটা দেখেন আমি মূলত পলিটিক্যাল এনগেজমেন্ট গুলা দেখি পলিসি সাজেশন গুলা দেখি আর ইউথ এনগেজমেন্ট ওই দুইটাতে আমি খুব কম সময় দিতে পারছি কারণ হচ্ছে এখন আমাদেরকে বেসিক্যালি পলিটিক্যাল ল্যান্ডস্কেপে অনেক সময় ব্যয় করতে হচ্ছে মূলত পলিসি সাজেশন হয়তো আমি আমার জায়গা থেকে পার্সোনাল কমিউনিকেশন আগে যে সিভিল সোসাইটি অ্যান্ড ডায়াসপোরার পার্সোনাল কমিউনিকেশনের কারণ ওই পলিসি সাজেশনগুলো গুলো নিচ্ছি হয়তো এগুলো রেসপেক্টিভ মিনিস্ট্রিগুলোতে চেষ্টা করতেছি ওগুলোকে পুশ করার জন্য ওগুলোকে ইমপ্লিমেন্ট করানোর জন্য আর ইউথ এনগেজমেন্ট আমরা এখন যাইতে পারি না বিকজ আমাকে এখনো ফায়ার ফাইটিং করতে হইতেছে এবং বেসিক্যালি ফলত আমার রোলটা খুবই ডিফাইন্ড মানে আমি আসলে সব কিছু চালাই না স্যারকে তো চালানোর প্রশ্ন আছে না বলে আমি এই অ্যাসপেক্টটা দেখি মানে সরকারের এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপে কি চলে না চলে এবং কি ধরনের এনগেজমেন্ট এই যে দুর্গা পূজার বিষয়টা এটাও বেসিক্যালি আমাকে দেখতে হয়েছে এবং এছাড়া অন্য অনেক জায়গাগুলো ইস্যুজ আছে স্ট্র্যাটেজিক্যাল পলিটিক্যাল স্ট্র্যাটেজিক্যাল ওগুলো হয়তো আমাকে দেখতে হচ্ছে এই দায়িত্বটা আমি পালন করতেছি বাকি পলিসি অ্যান্ড ইউথ এনগেজমেন্টের জায়গাগুলোতে আমি হয়তো ধীরে ধীরে ওগুলোতে এনগেজড হবো আর কি আহ আই থিঙ্ক দুর্গাপূজার ক্ষেত্রে আপনাকে আসলে সবচেয়ে বেশি ফায়ার ফাইটিং কোনটা করতে হইলো মানে বাংলাদেশের মানুষদের মধ্যে কি একটা বড় অংশ দুর্গাপূজার মূর্তিগুলি ভেঙে দিতে চায় চায় যে বাংলাদেশে আর কোনো এরকম হিন্দু না থাকুক ব্যাপারটা কি অত দূর গেছে না কোন জায়গায় আপনি একটু তাত্ত্বিকভাবে বা এখন ব্যবহারিকভাবেও আপনি ব্যাপারটাকে আসলে কোথায় দেখেন মানে বাংলাদেশের মানুষের মনে এটা কি কাজ করে বাংলাদেশের মানুষের মনে আসলে বিশেষ করে যেভাবে হিন্দু বিদ্বেষের বিষয়টা বাইরের দেশগুলোতে চড়ানো হচ্ছে বিশেষ করে ভারতের মিডিয়ায় অথবা বিভিন্ন ডায়াসপোরা কমিউনিটিতে ভারতের লোকেরা বিজেপি বা অন্য অন্য যারা ইন্টারেস্টেড গ্রুপ আছে তারা করতেছেন বা আমি মনে করি না বাংলাদেশের ইন্টারনাল পরিস্থিতি এরকম পরিস্থিতি এরকম হলে যারা সংখ্যালঘু আন্দোলন করতেছেন তারাই আমার কাছে রিপোর্টগুলো দিয়েছেন তো ওই রিপোর্টগুলো যদি আমি অ্যানালাইসিস করি ওখানে যে ধরনের ভ্যান্ডালাইজেশন এবং যে ধরনের অ্যাটাক বিশেষ করে দুইজন হত্যার কথা আমরা শুনতে পারতেছি তো এই অ্যাটাক গুলো আমি কোনো তুলনা করতেছি বাট গত পনেরো বছরের তুলনায় একটা এত বড় গণঅভ্যুত্থান হয়ে যাওয়ার পর এবং যেখানে হচ্ছে পলিটিক্যাল আসপেক্টটা জড়িত কারণ হিন্দু জনগোষ্ঠীর একটা বড় অংশ বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনৈতিক ঐতিহাসিক রাজনৈতিক ঐতিহাসিক বিভিন্ন বাস্তবতার কারণে আওয়ামী লীগের সাথে আইন ছিল ফর মি ভেরিয়াস রিজন এটা হয়তো আমরা বৈঠকে এটা বিস্তারিত বলতে পারবো না এই যে স্বস্তি বোধ করাটা এটাও আমি মনে করি যে বাংলাদেশের পলিটিক্যাল ইউনি যথেষ্ট ক্ষতি কণ্য কেন অন্য রাজনৈতিক দলগুলো তাদের স্বস্তি দিতে অথবা তারা কেন স্বস্তি বোধ করে না এটা তো হিস্টোরিক্যাল অ্যান্ড পলিটিক্যাল একটা পরিস্থিতি বাংলাদেশের জন্য ফলে তো ওই তুলনায় ওই পলিটিক্যাল ব্যান্ডেটটা ওই তুলনায় কিন্তু আমার জানা মতে আমি যতটুকু ট্যাক্স ওনাদের কাছ থেকে পাইছি নট ফ্রম গভর্নমেন্ট সাইড নট ফ্রম আদার লাইক বিএনপি অ জামাত সাইড বরং আমি যেটা পাইছি ওনাদের দিক থেকে ওইটা আমার কাছে মনে হয়েছে অতটা বিস্তৃত হইতে পারে বিকজ অফ বাংলাদেশি পিপলস কনসিয়াসনেস অ্যাবাউট কমনাল হারমনি অ্যান্ড

এরকম দেখা যে এখানে সংখ্যালঘুরা নিরাপদ বোধ সবাই ঐক্যবদ্ধ ছিল বলেই আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা এটা করতেছি বাংলাদেশে এই প্রশ্নই আসে না যে বাংলাদেশের মানুষ বরং বাংলাদেশের মানুষ খুব বা মানুষ শুধু নয় নাগরিকরা নয় বরং আলেম ওলামা থেকে শুরু করে আপনারা দেখছেন একবার তৃণমূল পর্যায়ে পর্যন্ত এভরিওয়ান ওয়েজ ইউনাইটেড এম্রি সার্কেল এমবি গ্রুপস এভ্রিলিটি যারা আলো আপনি যে এই জায়গাটাতে বললেন যে এই জায়গাটা তো আসলে ভাবে সত্য যে অন্য রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সংখ্যালঘু কমিউটিকে সেই অর্থে স্বস্তি দিতে পারে না আপনি যদি আপনি যদিও এখনও সরকারে আছেন কিন্তু আপনি সরকারে বাইরে থেকে আপনি একজন মানে আমরা আপনাকে গবেষক তার থেকে এই জায়গার থেকে যদি আপনাকে প্রশ্নটা করি যে এই সরকার ক্ষমতা আসার পরে কি এই স্বস্তির জায়গাটাতে আপনি কীরকম দেখেন উন্নতি অবনতি একই রকম সেটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে সরকার আসা পরে ধরেন আপনি দায়িত্ব নিয়েছেন বিয়াল্লিশ তেতাল্লিশ দিন সরকার দায়িত্ব নিয়েছে দুই মাসের একটু বেশি তো আপনি এই জায়গায় কিরকম দেখেন আমি যেটা বলেছি যে স্বস্তির জায়গাটা মূলত দুইটা দিক থেকে যে রাজনৈতিক দলগুলোতে হিন্দু জনগোষ্ঠী বা অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠী স্বস্তি পাচ্ছে না যেমন তেমনই ভাবে সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রতি রাজনৈতিক দলগুলো আসতে পাচ্ছে না এই যে আস্থার সংকটটা আছে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে সেই সংকটটাকে আমি মনে করি যে হিস্টোরিক্যাল এবং আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি কথা বললে এখন বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সেনসিটিভ তারা মনে করি যে রাষ্ট্রের জায়গাতে যেহেতু চলে গেছি আমার আমাকে ব্যক্তিগত আমার বুদ্ধিবৃত্তিক অন্বেষে এগুলো থামাই রাখা উচিত সো আমি হয়তো বেশি খুব বেশি কিছু বলবো না বাট আমার পর্যবেক্ষণ হচ্ছে যে আপনাকে গত দেড়শো দুইশো বছর ইতিহাসের ভিতর দিয়ে আমরা এখানে আসছি কলকাতা কেন্দ্রিক যে হিন্দু মিডল ক্লাস রাইজ করছে এবং ওইটার প্রতি যে ক্ষুদ্রতা এবং জমিদার শ্রেণীর প্রতি যে ক্ষুদ্রতা পূর্ব বাংলার মুসলমানদের ছিল সেটার ট্রান্সলেশন করছে বিভিন্ন পরতে পরতে ট্রান্সলেশন করছে পাকিস্তান আমলে হয়েছে পাকিস্তানের আমলে অনেকগুলো দাঙ্গার ভিতর দিয়ে হয়েছে ওই দাঙ্গার ভিতর দিয়ে আবার আওয়ামী দাঙ্গা বিরোধী সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে আবার হয়তো হিন্দুদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করছে তো ফলত এই যে জিনিসগুলো আছে এটা তো বুনট যেটা হচ্ছে কিন্তু ছিল আছে কিন্তু আমি বলতেছি যে আওয়ামী লীগের সাথে যে সম্পর্কটা আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তন করা এবং অন্যান্য অনেকগুলো সম্পর্কের জায়গাটা আওয়ামী মুসলিম লীগ নামের পরিবর্তনের সাথে কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা হিস্ট্রি সেপারেট ইলেকটোরেট বন্ধ হয়ে গেছে

উপর জায়গা থেকে আপনাকে একটু জানতে চাইবো যে যে স্বস্তির কথা আপনি বলতেছিলেন এবং হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আপনি ব্যাখ্যা করতেছিলেন সেইটা কি এই দুই মাসের মধ্যে আপনি কার্ভটা কেমন দেখেন যে স্বস্তির জায়গাগুলি ফিরে আসতেছে থাকতেছে একই রকম আছে বেশি আছে কম আছে ওই জায়গা থেকে যদি আপনি একটু বলেন রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গায় আছে জায়গা থেকে নাগরিকের জায়গায় আছে কিন্তু যখন ইট কামস টু কমিউনিটি কোশ্চেন ইটস কাম টু হিস্টোরিক্যাল কোশ্চেন